Welcome friends, আগামী পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আপনারা সকলেই জানেন বহু প্রতীক্ষিত রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের ডিএ মামলা আবার সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। তার আগে আজকে তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্ট থেকে এই মামলা সংক্রান্ত অফিস রিপোর্ট প্রকাশিত হলো। সেই অফিস রিপোর্টটা অবশ্যই দেখে রাখবেন, সেখানে কিন্তু অনেক কিছু বিষয় বলা থাকে যেটা কিন্তু আপনাদের কাছে অজানা। সেই জন্য এই ভিডিওটি শেয়ার করলাম এবং অবশ্যই জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন এই যে অফিস রিপোর্ট, দেখুন এখানে লিস্টেড অন পাঁচ দুই দু হাজার চব্বিশ, কোড নম্বর ছয়, আইটেম নম্বর ষাট। এবারে মূল যে জায়গাটা সেটা দেখাবো, এই যে অফিস রিপোর্ট। অফিস রিপোর্টে যেটা বলা হচ্ছে প্রথমেই যে চোদ্দো সাত তথা চোদ্দোই জুলাই দু হাজার তেইশে যে হিয়ারিংটা হয়েছিল তার ভিত্তিতে যে অর্ডারটা দেওয়া হয়েছিল সেই অর্ডারটাই কিন্তু একটা কথা লেখা ছিল যেটা কিন্তু জানা দরকার আছে। এই যে এই অর্ডার ছিল, the matter pertain to dearness allowance and other allowance for the employee under West Bengal government. The matter would require extensive consideration. Therefore, this matter be posted for hearing in the month of November দু হাজার তেইশ। তাহলে দেখলেন যে চোদ্দো সাত দু হাজার তেইশে যে শুনানিটা হয়েছিল সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ অর্ডার দেওয়া হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে এক্সটেন্সিভ কনসিডারেশনের কথা এবং ডিয়ারনেস অ্যালাউন্স আদার অ্যালাউন্স বলা হয়েছিল। তাহলে এক্সটেন্সিভ হিয়ারিংয়ের কথা বলা হয়নি, কিন্তু এক্সটেন্সিভ কনসিডারেশনের কথা বলা হয়েছিল। তারপরে নভেম্বরের ডেট পড়ে তেসরা নভেম্বর দু হাজার তেইশ এবং সেখানে কিন্তু বিভিন্ন লার্নেড কাউন্সিল রিকোয়েস্টের ভিত্তিতে আবার পিছিয়ে যায়, দীর্ঘদিন পিছিয়ে যায়। পিছিয়ে গিয়ে এই পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে ডেট পড়েছে, মানে আবার উঠতে চলেছে। কিন্তু এরই মধ্যে আরও একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটে যেটা অনেকেই জানেন না, আর সেই জন্য ভিডিওটি শেয়ার করলাম। এই জায়গাটা দেখবেন, এই যে এর মধ্যে এই এইখানে দেখুন, এই যে lastly the matter were mention before the honourable court on এক বারো দু হাজার তেইশ। এই যে এক বারো দু হাজার তেইশে বলছে আবার কিন্তু ম্যাটারটা ওঠে। When the court was pleased to pass the following order, এবং কোর্ট একটা অর্ডারও পাস করে। এটা সম্ভবত সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে দ্রুত শুনানির জন্য আবেদন করা হয় এবং সেই শুনানিটা কিন্তু পয়লা ডিসেম্বর দু হাজার তেইশে তেইশে কিন্তু হয় এবং সেখানে কিন্তু কোর্ট কোনো রকম অর্ডার দেয়নি, এই কোনো রকম অর্ডার পাস করেনি। যেহেতু শুনানি দ্রুত শুনানির কথা বলা হয়েছিল সেটা কিন্তু কোনো রকম রিজেক্টও করেনি এবং কোনো রকম অর্ডারও পাস করেনি, সেইটার কথাই কিন্তু এখানে বলা হচ্ছে। তবে দ্রুত শুনানি হয়নি, তার কারণ দেখা যাচ্ছে সেই পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশেই ডেট রয়েছে। তারপরে আরও একটি সংশোধন এখানে হয়, এই যে it is submitted that Mister Shekhar R Kumar advocate has on সাতাশ এক দু হাজার চব্বিশ।
মানে রিসেন্ট, অ্যান্ড দুই দুই দু হাজার চব্বিশ এবং ফেব্রুয়ারির দু তারিখে ফাইল্ড ওকালতনামা ওকালতনামা ফাইল করেছে on behalf of respondent number four one two three and sole late of deceased respondent number five. আপনারা জানেন যে একটা রেসপন্ডেন্ট যিনি ছিলেন তিনি মারা গেছেন, ফাইভ যে রেসপন্ডেন্ট ছিলেন, সেই জন্য কিন্তু একটা ওকালতনামাও কিন্তু পেশ করা হয় এবং সেই দুটো ডেটও এখানে দেওয়া হয়েছে, কবে কবে কী করা হয়েছে সেইগুলো বলা আছে। এই অফিস রিপোর্ট কিন্তু সমস্ত পার্টিকে দেওয়া হবে, এই ডিএ মামলা ওঠার আগে সমস্ত পার্টিকে দেওয়া হয় এই অফিস রিপোর্ট। অফিস রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ ডিএ এই মামলার ক্ষেত্রে, কারণ এখানে সংক্ষেপে সমস্ত কিছু ম্যাটার লেখা থাকে, কী কী অর্ডার হয়েছে, আগের অর্ডার কী হয়েছে। এবং এই এই দেখুন, date this the third day of February দু হাজার চব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে এই অফিস রিপোর্টটা প্রকাশিত পেয়েছে, মানে আজই এই অফিস রিপোর্টটা প্রকাশিত হয়েছে। কালকে চার তারিখ, পরশুদিন পাঁচ তারিখ। ধন্যবাদ।